শুক্রবারে সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ ঐতিহাসিক জুলাই সনদ স্বাক্ষর করা হয়েছে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজাতে, এবং এটা নিয়ে যথেষ্ট তর্ক বিতর্ক আছে। আমাদেরও যাদের আমাদেরকে যারা পছন্দ করেন তেমন অনেক মানুষও আমাদেরকে জিজ্ঞেস করেছেন যে, এবং ওনাদের অসন্তুষ্টি প্রকাশ করেছেন যে এটা করা ঠিক হয় নাই, এটা আদৌ এরকম সনদ বাস্তবায়নের প্রক্রিয়ার ব্যাপারে একমত হয়ে সেটা অন্তর্ভুক্ত না করে এটা করা ঠিক হয়েছে কিনা। একটা বিষয় আমাদেরকে মাথায় রাখা দরকার যে যেই তর্কটা অলরেডি আমরা করেছি যে রাজনৈতিক বন্দোবস্তের আইনি প্রক্রিয়ার ব্যাপারে পক্ষে বিপক্ষে মতামত থাকতে পারবে কিনা, থাকতে পারবে, এবং দুইটা মতই কিন্তু যথেষ্ট যৌক্তিক। যারা যে সকল দল বলছে যে একটা পলিটিক্যাল সেটেলমেন্ট, একটা কালচারাল প্রসেস প্র্যাকটিসের মধ্য দিয়ে এইটা সেট হইতে হবে, এটা গ্র্যাজুয়াল সময় দিয়ে করতে হবে, এটা আইন প্রয়োগ করে আইন আইনের একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে বাধ্য করে এই প্রসেস করা যাবে না, এই কথাটা যুক্তি আছে। আবার ইকুয়ালি আমরা যারা শুরু থেকে এই জুলাই সনদ বাস্তবায়নের ব্যাপারে একটা প্রক্রিয়া প্রসেস ফলো করা, সেটার সাথে একমত হওয়ার ব্যাপারে কথা বলেছি, আমারও মনে করি আমাদের বক্তব্য এবং এই কথার ভিতরে যুক্তি আছে। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে এই সনদটা কিভাবে বাস্তবায়িত হবে সেটা উল্লেখ না থাকার পরেও আমরা কেন স্বাক্ষর করলাম? একটা বিষয় দেখেন যে জুলাই সনদ যেটা আছে চল্লিশ পৃষ্ঠার, এটার ব্যাপারে কিন্তু আমরা সবাই অলরেডি একমত। এনসিপি সেখানে অ্যাটেন্ড করে নাই, কিন্তু এনসিপি কি জুলাই সনদের ব্যাপারে একমত না? একমত তো, এটা আমরা সবাই অলরেডি আলোচনা করে একমত হয়েছি। অতএব এইটা শুক্রবারে সতেরো তারিখে স্বাক্ষরিত হোক বা না হোক, দিন শেষে এটা একটা হিস্টোরিক অ্যাগ্রিড আপন এই পলিটিক্যাল ইনস্ট্রুমেন্ট, একটা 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 দলিল। অতএব সেই জায়গাতে কোনো দ্বিমতের কোনো জায়গা নাই। এখন তারপরে হচ্ছে যে আমরা কেন স্বাক্ষর করেছি, আমরা বোধ করেছি দ্বিমতের ব্যাপারে যদি গো ধরে থাকি যে এইখানে সনদ বাস্তবায়ন প্রক্রিয়া যদি ঢুকানো না হয় তাহলে আমরা স্বাক্ষর করব না, তাহলে বিএনপি সহ অনেক দল কিন্তু আবার স্বাক্ষর অনুষ্ঠানে আসতো না, তাহলে সেইটা কেমন হইতো? এবং সেই বাস্তবতায় দেখেন আমরা বোধ করেছি যে রাজনৈতিক ঐক্যমতের জায়গাটা হচ্ছে যে আমরা আমাদের মতামত তুলে ধরব, আমরা আমাদের দ্বিমত তুলে ধরব, এই দ্বিমত প্রক্রিয়ার পরেও আমরা একসাথে থাকব একটা রাজনৈতিক স্বপ্ন বাস্তবায়নের জন্য।
জুলাই ঘোষণাপত্র নিয়ে দেখেন, জুলাই ঘোষণাপত্রেও কিন্তু আমরা সন্তুষ্ট ছিলাম না। এটা লেখাটা খুবই বাজে হয়েছে এবং বোঝাই যাচ্ছে যে বিএনপির ডিকটেশন যেটা ছিল এটা এখানে ডমিনেন্ট জায়গা করে নিয়েছে। এবং এটার প্রতিবাদে রাতের বেলা কিন্তু আমি নিজেও একটা আমার ঘোষণাপত্র আমি এটা আপলোড করে দিয়েছি আমার ফেসবুক আইডিতে, পেজে, যে আমি হলে এটা কিভাবে লিখতাম, কতটুকু লিখতাম। কিন্তু প্রশ্ন হচ্ছে জুলাই ঘোষণাপত্রকে আমরা বয়কট করেছি? বয়কট করিনি, আমরা গিয়েছি ওখানে। ঠিক ইকুয়ালি এই জুলাই সনদের ভিতরে এমন অনেক কিছু ছিল যেখানে আমরা চাচ্ছিলাম যে নোট অফ ডিসেন্ট না থাকুক, সবাই একমত হয়ে যাক। এখানে আমরা অনেকেই চাচ্ছিলাম যে দ্বিমতের সংখ্যা কিভাবে কমিয়ে নিয়ে আসা যায়। এখানে আমরা অনেকেই চাচ্ছিলাম যে পিআরের ভোটের পিআর করবার ব্যাপারে আমরা সবাই একমত হই, হইতে পারি নাই তো। ঠিক ইকুয়ালি সনদ বাস্তবায়ন প্রক্রিয়ার ব্যাপারেও তো আমরা অনেক আলোচনা করে গণভোট হতে পারে এমন একটা জায়গাতে আসছি। আবার গণভোটের নেচারটা কি হবে? গণভোট তো এখন সংবিধানের নাই, শুধুমাত্র সুপ্রিম কোর্টের সিক্সটিন অ্যামেন্ডমেন্ট ডিসিশন ওভারটার্ন করবার মধ্য দিয়ে এটা ফিরে আসছে কিনা আমাদের জুরিসপ্রুডেন্স সেটা বলে না। তাহলে করলাম, তাহলে সেটা এটার ম্যান্ডেট কি হবে, কি ফ্রেমে হবে, কি প্রশ্নে হবে, তাহলে কি আলাদা ইলেকশন হবে না জাতীয় নির্বাচনের দিনে একটা হবে? এইরকম অনেক নিটিগিটি কোশ্চেন কিন্তু গণভোটের সাথে জড়িত আছে। তাহলে এখন যদি গণভোটের মধ্য দিয়ে হয়, এই এই প্রসঙ্গে জুলাই সনদটা আটকে যায়, তাহলে আমাদের যে ঐতিহাসিক আলোচনা পর্ব, যেটা আমরা যে সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, দিন রাত এটার পিছনে সময় দিয়েছি, বিটিভিতে <clears throat> দেশবাসী এটা দেখেছে। অনেক সময় মনে হয় যে আমরা আসলে এখানে হাসি ঠাট্টা করেছি, গল্পগুজব করেছি, আমাদের এর পিছনে যে ঘন্টার পর ঘন্টা লেখাপড়া আছে এটা কিন্তু দেশবাসীর অনেকে দেখেন নাই। রাত জেগে এই কাজগুলো বিভিন্ন দল থেকে যারা করেছেন তারা দিনের পর দিন, রাতের পর রাত পড়াশোনা করেছেন, প্রস্তাবনা দেখেছেন, অন্য দলের সাথে বসেছেন, একমত দ্বিমত, ঝগড়া ঝাঁটি, তর্ক বিতর্ক, কে কোনটা প্রস্তাব করবেন করবেন না, এর পিছনেরও কিন্তু প্রচুর মিটিং, লেখাপড়া, ঘুম ছাড়া রাত, এগুলো কিন্তু আছে। অতএব সেই জায়গাতে আমাদেরকে একটা বৃহত্তর স্বার্থ দেখতে হয়েছে যে আমরা কি একসাথে শতভাগ অর্জন করতে গিয়ে শূন্য হাতে ফেরত আসবো, না আপাতত ষাট শতাংশটা অ্যাচিভ করে ফেলি। এবং এটাই কিন্তু একটা পলিটিক্যাল স্ট্রাগল। কেন বিপ্লবের প্রসেসের বাহিরে গিয়ে গণতান্ত্রিক লড়াই থাকে? কারণ গণতান্ত্রিক লড়াইতে এই গ্র্যাজুয়ালিজমটা সবাই অ্যাপ্লাই করে, যে একটা ধারাবাহিক পদ্ধতিতে পরিবর্তন সংস্কারের পথে এগোতে হয়। বিপ্লবী পন্থা হতে একসাথে সব মিলা শতভাগ কার্যকর করা হবে, যারা একমত হবে না তাদেরকে চায়নার মতো কালচারাল রেভলিউশন করে হাজারে হাজারে কোটিতে কোটিতে মেরে ফেলতে হবে। তো এই রেভলিউশনারি প্রসেসে তো আমরা যাই নাই।
আজকে এই অনেক সমস্যার সমাধান হতো না, আজকে এই অনেক সমস্যার সমাধান হয়ে যেত যদি গত বছর আমরা সবাই মিলে জাতীয় সরকার করতে পারতাম। এই যে পাঁচ তারিখে আমাদের যাদের নেতৃত্বে এই একটা গণ অভ্যুত্থান হয়েছে, তারা এবং রাজনৈতিক দলগুলো সবাই সম্মিলিতভাবে জাতিকে দিক নির্দেশনা দিতে ব্যর্থ হয়েছে এবং স্যাডলি পলিটিক্যাল পার্টি ক্যান্টনমেন্টে গিয়ে একটা রাজনৈতিক সংগ্রাম স্ট্রাগলটাকে ক্যান্টনমেন্টের কাছে, চুপ্পুর কাছে সারেন্ডার করে দিয়ে আসছে। অতএব এই যে রিয়েলিটিতে আমরা বাস করছি, এর খেসারত এখনও আমাদেরকে দিতে হচ্ছে। যদি আমরা সেদিন প্রফেসর ইউনূসের নেতৃত্বে জাতীয় সরকার করতে পারতাম তিন বছরের জন্য, পাঁচ বছরের জন্য, সকল রাজনৈতিক দল এবং টেকনোক্র্যাট মিলে, তাহলে সংস্কারের গতি অনেক বেড়ে যেত। আজকের অনেক আলোচনা, তর্ক, পর্যালোচনা যেগুলো এখন চলছে একমত দ্বিমতের মধ্য দিয়ে জাতির ভিতরে বিভাজন তৈরি হয়েছে, আওয়ামী, দিল্লি এবং গণহত্যাকারী রেজিমের বিপক্ষে যে ঐক্য ছিল গত বছরের এই সময়গুলোতে, সেটা অনেক কমে গেছে। অতএব সেই জায়গাতে ওইটা হচ্ছে আমাদের আদি পাপ, যে আমরা সবাই মিলে জাতীয় সরকার করি নাই। দ্বিতীয় পাপ হচ্ছে ক্যান্টনমেন্ট এবং চুপ্পুর কাছে আমার পলিটিক্যাল স্ট্রাগলটাকে হ্যান্ড ওভার করা, সারেন্ডার করে দেওয়া। তৃতীয় পাপ হচ্ছে এই বাহাত্তরের সংবিধানটাকে সাসপেন্ড না করা। এই তিন পাপের খেসারত আমাদেরকে এখন দিতে হচ্ছে। এখন চাইলেই এক বছর পরে, চোদ্দ মাস পরে এসে আমি একটা সাংবিধানিক সকল প্রসেসের পরে এসে একটা বিপ্লবী প্রসেসে যাইতে পারবো না। এটা সিম্পলি প্র্যাকটিক্যাল, এটা ওয়ার্ক করে না। এটার একটা ফ্যান্টাসি আছে, এটা শুনতে ভালো লাগতে পারে এবং এটার মধ্য দিয়ে অনেক স্বপ্ন যেগুলোর প্রত্যাশা পূরণ করে নাই সেগুলোকে আবার ফিরায় নিয়ে আসার চেষ্টা হতে পারে, কিন্তু সেইটা এখন আমরা ওই জায়গাটাতে নাই। তাই এনসিপি যেই প্রতিবাদটা করেছে, এনসিপির নেতারা কালকে সেখানে যায় নাই, যদিও এনসিপির আহ্বায়ক এবং সদস্য সচিব নাহিদ এবং আক্তারের নাম আমরা ওই মঞ্চের দেখলাম, দুইটা চেয়ার সেখানে খালি ছিল, মানে তারা নাম পাঠিয়েছেন, তারা যাবেন, এরকম একটা সম্ভাবনা ছিল। তাদেরকে বাসায় গিয়ে সরকারের পক্ষ থেকে দাওয়াতি কার্ড পৌঁছায় দেওয়া হয়েছে। তিনটা দলের বাইরে বাকি সবাইকে আমাদেরকে কার্ড দিয়েছে, কিন্তু এস এম এসে কর্মচারী পাঠায় অফিসে কার্ড কার্ড পৌঁছায় দিয়েছে। বিএনপি, জামাত আর এনসিপিকে সরকারের পক্ষ থেকে গিয়ে মনির ভাই অথবা অন্য কেউ হতে পারে, তারা গিয়ে বাসায় দাওয়াত দিয়ে এসছেন এবং তারা নাম কালেকশন করে এসছেন, তারা যাবেন। তো সেই জায়গাতে আমরা বোধ করছি যে এনসিপিকে আমরা আমি রেসপেক্ট করি, তারা এবং গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি যারা আছেন তারা যে প্রতিবাদ করে এটা যান নাই, তাদের এই প্রতিবাদের মধ্যে ন্যায্যতা আছে। এই সকল ন্যায্যতার ভিতরে আমরা বোধ করছি কৌশলগতভাবে একটা বাস্তববাদী সিদ্ধান্তের জায়গায় আমাদেরকে যেতে হবে। এই জন্য আমরা আমাদের দল থেকে সিদ্ধান্ত নিয়েছি যে এখানে আমাদের বেশ কিছু ভিন্নমত আছে, যে এই ভিন্নমতগুলো আমরা বারবার তুলছি, এখনও তুলব। আরও পনেরো দিন এই বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে আলোচনা হবে কমিশনে, সেখানেও আমাদের দলের পক্ষ থেকে এই কথাগুলো বারবার বলা হবে। কিন্তু সনদ স্বাক্ষর না করাটা হচ্ছে পুরো ঐক্য প্রচেষ্টাতে আমরা গত ছয় সাত আট মাসে যা অ্যাচিভ করেছি সেই অ্যাচিভমেন্টগুলো শূন্য হয়ে যাবে এবং দিন শেষে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি এবং অন্তর্বর্তীকালীন সরকার মুখোমুখি হয়ে যাবে, যার একমাত্র বেনিফিশিয়ারি হবে পতিত শক্তি, আওয়ামী ফ্যাসিবাদ এবং দিল্লির ফ্যাসিবাদ। তাই সেই জায়গাতে এটা একান্তই আমাদের কৌশলগত সিদ্ধান্ত, পক্ষে বিপক্ষে যুক্তি সবগুলো সঠিক, যৌক্তিক এবং সবগুলোকে আমরা সম্মান করি। একই দিন জুলাই স্বাক্ষর যেদিন হবার কথা সেদিন সকাল দুপুর মিলায় আমরা দেখলাম যে মানিক মিয়া এভিনিউতে জুলাই যোদ্ধার ব্যানারে অনেক ভাই বোনরা এসছেন, প্রতিবাদ করছেন, শহীদ পরিবারের সদস্যরা এসছেন এবং তাদের দাবিগুলো যৌক্তিক। প্রশ্ন হচ্ছে যে একটা যৌক্তিক দাবি পূরণ করার জন্য রাষ্ট্রের সিকিউরিটি ব্যারিকেড ভেঙে সংসদ ভবনের ভিতরে প্রবেশ করাটা, এই কাজটা যৌক্তিক হয়েছে কিনা? এবং তারা যেভাবে গাড়ি ভাঙচুর করছিলেন, পুলিশের গাড়ি ধরে ভাঙচুর করতেছেন এবং টোটাল তাদের যে আচরণটা দেখে এবং তাদের যে ইন্টারভিউ, আজকে যারা স্বাক্ষর করবে তাদের বের হওয়ার সময় সবার হাত ভেঙে দেব, মানে এই ধরনের কথাবার্তা যারা বলছেন এবং যে বক্তব্যগুলো শুনলাম, এইটা আমাদের অনেকের পছন্দ হয়নি। আর নিজেদেরকে এই যে জুলাই যোদ্ধা নামে পরিচিত করানোর যে চেতনা ব্যবসা, এইটা বাদ দিতে হবে। একটা ন্যায্যতার দাবির জায়গাতে যেখানে আমরা সবাই এই দাবিটা তুলছি, আমরা সবাই জুলাই যোদ্ধা, গণ অভ্যুত্থানের পক্ষে যারাই ছিলেন, যে যেখান থেকে রোল প্লে করেছেন সবাই জুলাই যোদ্ধা। শুধুমাত্র পার্টিকুলার কোনো গ্রুপ নিজেদেরকে জুলাই যোদ্ধা হিসাবে দাবি করা এবং সরকারি একটা প্রোগ্রামে বিশৃঙ্খলার চেষ্টা করা, এটা কোনোভাবেই গণ অভ্যুত্থানের পক্ষের যে অঙ্গীকার সেটার সাথে যায় না। বরং দরকার ছিল আপনারা ওখানে প্রতিবাদ করেন, আপনারা মানিক মিয়া এভিনিউতে ফুটপাত জুড়ে বিশাল ফুটপাত আছে, সেখানে ব্যানার ফেস্টুন যোগ করে আপনারা দাঁড়ান, আপনাদের কথা বলেন, বিকল্প প্রস্তাব দেন, সব কিছু করেন এবং এগুলোর সাথে আমরা সবাই একমত যে দাবিগুলো করা হয়েছে। পুনর্বাসন প্রক্রিয়াকে ত্বরান্বিত করা, তারপরে হচ্ছে যারা যারা ক্ষতিপূরণ পাওয়ার কথা তারা পুরোটা এখনো পান নাই, আংশিক পেয়েছেন, এই পুরো প্রসেস নিয়ে আমাদেরও সমালোচনা আছে, আমরাও বারবার এই দাবিগুলো করেছি। কিন্তু যেই প্রক্রিয়াতে কালকে গতকালকে জুলাই সনদ সাক্ষর অনুষ্ঠানকে বানচাল করা, পুরো মঞ্চ তছনছ করে দেওয়া, যে কারণে প্রোগ্রাম শুরু হইতে প্রায় এক দেড় ঘন্টা দেরি করতে হয়েছে, সেই পুরো প্রসেসের সাথে আমরা একমত না। আমরা বোধ করছি এর সাথে ইন্টেলিজেন্স ফেইলিওর অথবা পরিকল্পিতভাবে আমাদের কোনো কোনো গোয়েন্দা সংস্থারও হাত আছে কিনা সেটাও দেখা দরকার। কারণ এখানে যৌথ বাহিনীর প্রেজেন্স ছিল, পুলিশ ছিল, র্যাব ছিল, দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি প্রধান উপদেষ্টা, সরকার প্রধান এবং অন্যান্য উপদেষ্টারা আসবেন, সেরকম একটা জায়গাতে নিরাপত্তা বেষ্টনী ভেঙে ভিতরে শত শত মানুষ ঢুকে পড়তে পারাটা, এইটা সিম্পলি কোনো স্বাভাবিক ঘটনা না। আমার কাছে এটা মনে হয়েছে এখানে জুলাইয়ের দাবি এবং জুলাইয়ের সিম্প্যাথিকে ব্যবহার করে একটা পরিকল্পিত অরাজকতা তৈরি করবার চেষ্টা করা হয়েছে এবং এটার সাথে কোনো না কোনো পর্যায়ে আমাদের আইনশৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা জড়িত। আদারওয়াইজ এই ধরনের কাজ হইতে পারে না। অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, আপনারা বিভিন্ন সময় ইনডিসাইসিভ, আপনাদের সিদ্ধান্তহীনতার কাজ বিষয়গুলো আমাদের চোখে পড়ছে, এখান থেকে বের হয়ে আসা দরকার। তা না হলে আপনারা ভালো নির্বাচন করতে পারবেন না যদি আইনশৃঙ্খলা বাহিনী, যৌথ বাহিনী, গোয়েন্দা সংস্থা এদেরকে আপনাদের কর্তৃত্বে, আপনাদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে এখানে না পারেন। তাই আমরা পক্ষে বিপক্ষে সব কিছু মিলিয়ে প্রতিবাদ করবার অধিকার স্বীকার করে পুনর্বাসনের দাবি সবগুলোর সাথে একমত হয়েই আমরা বোধ করছি গতকালকের ঘটনা কোনোভাবেই একটা স্বাভাবিক ঘটনা না এবং পরিকল্পিতভাবে এই ধরনের ঘটনা এবং যে আরও ঘটবে না সামনে সেটাও কিন্তু আমরা বলতে পারছি না। তাই সতর্কতার পাশাপাশি রাষ্ট্রের বিভিন্ন বাহিনীগুলোকে, বিভিন্ন সংস্থাগুলোকে ফাংশনাল করবার যে কাজ প্রফেসর ইউনূস শুরু করতে পারেন নাই এখনও, সেটা করবার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম, বিশেষ করে জুলাই সনদ, পাশাপাশি জুলাই যে ঘোষণাপত্র, এই বিষয়গুলোর ক্ষেত্রে কিন্তু জনগণের বা রাজনৈতিক দলগুলো তাদের বিভিন্ন লোভ লালসা বলেন, বিভিন্ন তাদের দাবি দেওয়া, বিভিন্ন তাদের দেশ পরিচালনার ক্ষেত্রে বিভিন্ন বিষয়গুলো এখানে জড়িত আছে এবং সেটি হচ্ছে জনসম্মুখে যেহেতু প্রকাশ করা হয়নি, সেই ক্ষেত্রে বলতে পারি এটি হয়তো হয়তো বা গভর্নমেন্টের জন্য তৈরি করা বা রাজনৈতিক দলদের জন্য শুধু তৈরি করা এবং জনগণের সামনে এই যে মিডিয়া তো তেমন কোনো এই বিষয়ে যেহেতু আলোচনা হয়নি, সেক্ষেত্রে এটা বলাই যায় যে জুলাই সনদ অবশ্যই গণ হয়তো গোপন বিষয় বিষয়টি হতে পারে। তো গোপন বিষয় নিয়ে রাজনৈতিক দলের মধ্যে গোপন বিষয় গোপনই থাক তাদের কাছে এবং তারা দেশের যে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এটা গোপন থাক, তারা এটা নিয়ে যা মানে কি করবে দেশের জন্য তারা করুক এবং জনগণ জায়গা থেকে শুধু একটা শব্দ জুলাই সনদ আর হচ্ছে যে বিষয়গুলো আসলে শোনার কথা জনগণ শোনে যে দেশের রাজনৈতিক দলগুলো বড় কাজ করছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তার জায়গা থেকে অনেক বড় বড় কাজ করে বেড়াচ্ছে, আর হচ্ছে দেশের মানুষ আসলে করারও কিছু নাই। যখন প্রতিবাদের ভাষা ছিল, কিছু মানুষের সঙ্গে সংযুক্ত হয়, প্রতিবাদী হয়, সেই সরকারকে বিতাড়িত করেছে, প্রয়োজনে সেই বিষয়টি হয়তো যুগের পরে যুগে হয়তো আবার ঘটবে। তো সেই প্রেক্ষাপটে জনগণের আশা আকাঙ্ক্ষা সবসময় হরণ করা হয়, যেটা গত তিপ্পান্ন বছর ধরে রাজনৈতিক দলগুলো জনগণের আশা আকাঙ্ক্ষা হরণ করেছে এবং দেশের বিভিন্ন সময় দেশকে লুট করার মাধ্যমে রাজনৈতিক দলগুলো তাদের আধিপত্য প্রভাব খাটায়। রাজনৈতিক দল বলতে আমরা যদি বলি যে দেশের জনগণের একাংশ যারা রাজনীতিকে ব্যবহার করে দেখা যাচ্ছে এই সুযোগ সুবিধা নেওয়ার ফলে দেশকে হরণ করেছে তারা। তো সেই প্রেক্ষাপটে এখনও সেটির ব্যতিক্রমরা এবং সুযোগ পাইলে সবাই যে করতে চায় বা করতে ইচ্ছা হয় সেটির কিন্তু জুলাই সনদ, জুলাই স্বাক্ষর সকল বিষয়ে কিন্তু এই বিষয়গুলো কিন্তু জনগণের মতামত বা তাদের আশা আকাঙ্ক্ষা বা তাদের মতামতের কোনো বিষয় কিন্তু এখানে আসলে বাস্তব প্রতিফলন হয়েছে কিনা তার কিন্তু প্রকাশ না করার ফলে এটি কিন্তু আমরা বুঝতে পারতেছি না। এবং যেহেতু প্রকাশ হয়নি, জনগণের আশঙ্কার প্রতিফলন যেখানে হবে না এটি স্বাভাবিক বলে আমরা মনে করি।